আজকে আমরা 40, 50, 60 সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয় করতে হলে অবশ্যই প্রথমে যে কোনো দুটো সংখ্যায় ভাগ দিতে হবে। এই যে আছে 40, 50, 60। তো 40, 50, 60 তিনের সঙ্গে কি জোড় সংখ্যা? অবশ্যই কি তিনের সঙ্গে 2 দিয়ে ভাগ যায়, জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ যায়। এখন কি করবো আমরা? প্রথমে 2 দিয়ে ভাগ দেবো। 2 দিয়ে 40কে ভাগ দিলে হচ্ছে 20, কমা 2 দিয়ে 50কে ভাগ দিলে হচ্ছে 25, কমা 2 দিয়ে 60কে ভাগ দিলে হচ্ছে 30। আবার আমরা কি করব? 2 দিয়ে ভাগ দেবো, কারণ এই যে একটা জোড় সংখ্যা, এই যে একটা জোড় সংখ্যা, 2 দিয়ে তাহলে অবশ্যই ভাগ যায়। 2 দিয়ে 20কে ভাগ দিলে হচ্ছে 10, 2 দিয়ে 25কে ভাগ যায় না, তার জন্য আমরা কি 25টা এই জায়গায় রেখে দেবো। এবার হচ্ছে 2, 2 দিয়ে আমরা 30কে ভাগ দেবো, 2 দিয়ে 30কে ভাগ দিলে হচ্ছে কত? 15। আবার ভাগ চিহ্ন দেবো। এখন তো এই জায়গায় 10, এই জায়গায় 25, এই জায়গায় 15, তো দুইটা কি বিজোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে ভাগ যায় না। তাহলে আমরা দেখতে পাবো 3 দিয়ে ভাগ যায় নাকি, 3 দিয়ে শুধু 15কে ভাগ যায়, এই দুটোর সঙ্গে ভাগ যায় না, তো 3 বাদ। এবার 4 দিয়ে দেখবো, 4 দিয়ে 10কে ভাগ যায় না, 25কে যায় না, 15কেও যায় না, তাহলে আমরা এবার কি করবো? 5 দিয়ে ভাগ দেবো। 5 দিয়ে 10কে ভাগ যায়, 25কে ভাগ যায়, 15কেও ভাগ যায়, তাহলে আমরা কি করবো? 5 দিয়ে ভাগ দেবো। 5 দিয়ে 10কে ভাগ দিলে হচ্ছে 2, 5 দিয়ে 25কে ভাগ দিলে হচ্ছে 5 5 25, 5, 5 দিয়ে 15কে ভাগ দিলে হচ্ছে 3। এখন দেখতে হবে যে কি আছে 2 5 3, তিনের সঙ্গে কি আলাদা সংখ্যা, তো কোন সংখ্যা দিয়ে তিনের সঙ্গে ভাগ যায় না, তাহলে কি আমাদের লসাগু এই জায়গায় শেষ। এখন আমরা অ্যান্সার লিখবো, ল সা গু ইকুয়াল কি করবো আমরা বাইরের সংখ্যা সবগুলো সংখ্যাকে গুণ করব। 2 গুণন 2 গুণন 5 গুণন 2 গুণন 5 গুণন 3। আমি কি হচ্ছে সংখ্যাগুলোকে এই জায়গায় গুণ আকারে লিখছি। 2 দিয়ে 2কে গুণ করলে কত হয়? 4, 4 দিয়ে 5কে গুণ করলে হচ্ছে 20, 20 দিয়ে 2কে গুণ করলে হচ্ছে 40, 40 দিয়ে 5কে গুণ করলে হচ্ছে 200, 200 দিয়ে আবার 3কে গুণ করলে হচ্ছে 600। তাহলে আমাদের অ্যান্সার কত? 600। তাহলে আমরা বলতে পারি কি 40, 50, 60 এর লসাগু কত? 600। আশা করি সবাই বুঝতে পারছে।